জনসমাবেশ সফল করতে জেলা যুবদলের প্রস্তুতি সভা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করেছে জেলা যুবদল। বৃহস্পতিবার সকালে জেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। বিশেষ অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর। প্রধান বক্তা ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সাইম। জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নুরুন্নবীর সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিমুদ্দিনের সঞ্চালনায় সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী সহ জেলা ও উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা আগামী চব্বিশ ফেব্রুয়ারি জনসমাবেশ সফল করতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। Desk report, C H T T V.